আইন নাই কিন্তু, আপনাদের কোনো আইন নাই কিন্তু chalan কাটার। আমি ডিআইজি কে পাঠাবো আজকে এটা টুইট করে। আপনারা chalan কাটতেছেন কেন? অফিসার ওখানে হাওয়া খাবে আর আপনারা এখানে chalan কাটবেন? অফিসার ওখানে হাওয়া খাবে, আপনারা এখানে chalan কাটবেন, এগুলো তো হবে না। আপনাদের রাইটটা কে দিছে chalan কাটার? না না, আপনাদের chalan কাটার রাইটটা কে দিছে? আপনি মেশিন, চালানের মেশিন নিয়ে ঘুরতেছেন, আপনার কোনো আইনের অধিকার আছে কি আপনার? বলেন, কত ধারা অনুযায়ী আপনি chalan কাটতেছেন? আপনি আইনের কত ধারা অনুযায়ী chalan কাটতেছেন বলেন? আমি অফিসার, চালানটা কে কাটতেছে? আপনি কাটতেছেন তো। চালানটা আপনি কাটতেছেন তো। চালানটা আপনি কাটতেছেন, আমি অফিসার কেন বুঝবো? আমি কেন বুঝবো? এই যে নামটা কি আছে, মোবাইলটা ধরো তো, নামটা কি আছে অফিসারের নামটা? সুধাব্রত মুখার্জি। কে সুধাব্রত মুখার্জি?
এতক্ষণ ধরে আপনারা যে ভিডিওটি দেখছিলেন সেটা ছিল কোচবিহারের দিনহাটার, যেখানে দেখা যাচ্ছে একজন সিভিক ভলেন্টিয়ার্স সে কিনা মেশিন নিয়ে chalan কাটতে ব্যস্ত। কেন? যাদের লাইসেন্স নেই, হেলমেট নেই ইত্যাদির মতো ঘটনাগুলি ঘটাচ্ছে প্রতিনিয়ত। আর সিভিক ভলেন্টিয়ার্স সে কাটছে chalan, অফিসার কিন্তু চলে যাচ্ছে অন্য কোথাও। এবং তারপরে অফিসার যখন আসে তখন যেসব কথাগুলো উক্ত ব্যক্তি যে কিনা বলেছিল যে রাইট নেই আপনাদের কাটার, chalan কাটার রাইট নেই, অফিসার বলছে আমার civic ছাড়া কেউ নেই, আমার আর কেউ নেই। সেই ভিডিওটিও আপনাদেরকে একবার দেখাবো, দেখুন দর্শক।
করবো কেন? কেন করবো না? আপনি আমার chalan কাটছেন কেন? আপনি তো কাটেন নাই। আপনি কাটেন নাই।
আমি কাটছি।
তাহলে এখন কেন বাইক থামাচ্ছে civic?
আমি বলছি,
সিভিকের রাইট নেই কোনোদিনও বাইক থামানোর।
শোনেন, ওইটা ট্রাফিকের
ট্রাফিকের রুলস আমি ভালোভাবে পড়ছি, এখানে chalan কাটানোর পর না ভালোভাবে রুলস পড়ছি, ভালোভাবে রুলস পড়ছি চালানের, ভালোভাবে রুলস।
ঠিক আছে, যান, যান।
এরকম ইয়েটা করবেন না, ঠিক আছে? একজন ট্রাফিক সার্জেন্ট আপনি, অনেকটা সম্মানীয় আপনি, অনেকটা সম্মানীয়। আপনি হাতে মেশিন নিয়ে chalan কাটবেন, সিভিকের দ্বারা উনি chalan কাটাবে, এটা তো ঠিক না। আপনার চোখের প্রবলেম, আপনি আপনার আরো লোক আছে তাদেরকে নিয়ে আসেন।
হ্যাঁ, আমাদের নাই তো, civic ছাড়া আমার কেউ নাই।
তাহলে সেটা তাহলে আমি এখন গিয়ে এটা গিয়ে কমপ্লেন করি, থানায় গিয়ে কমপ্লেন করি, সেভিং মেশিন নিয়ে কেন chalan কাটবে?
ঠিক আছে, যান, যান।
তাই না? যাও, তুমি যাও।
প্রত্যেককে জানাই জাতীয়তাবাদী শুভেচ্ছা। আপনারা দেখছেন News10 Bangla, আমি রয়েছি ইনামুল। দর্শক, আমাদের রাজ্যে সিভিক ভলেন্টিয়ার্স এখন IPS অফিসারের মতো আচরণ করতে থাকছে, কিন্তু এর লাগাম হাইকোর্ট একটা লাগাম বেঁধে দিলেও সেই বিধি নিষেধ মানছে না ঊর্ধ্বতন যারা অফিসার তারা রয়েছে। এবং তারই জ্বলন্ত প্রমাণ আপনাদেরকে দেখালাম যে কোচবিহারের দিনহাটার মতো জায়গাতে সেখানে কি হচ্ছে না, সিভিক ভলেন্টিয়ার্সের দ্বারা chalan কাটানো হচ্ছে। অফিসারের কষ্ট হচ্ছে সেখানে দাঁড়িয়ে থাকতে, রোদে দাঁড়িয়ে থাকতে সেখানে কষ্ট হচ্ছে, এবং সেই কারণেই সে কিনা সিভিক ভলেন্টিয়ার্সদেরকে দিয়ে chalan কাটাচ্ছে। কতটা বড়, মানে কত বড় আস্পর্ধা ভাবুন। আবার বলছে যে আমার চোখের প্রবলেম, আমার চোখের প্রবলেম, আমার civic ছাড়া কেউ নেই। অর্থাৎ সিভিকদেরকে দিয়ে বিভিন্নভাবে সিভিকদেরকে দিয়ে এক এক সময় হাট বাজার করিয়ে নেওয়ারও একটা প্রবণতা কিন্তু লক্ষ্য করা যেতে চলেছে। প্রমাণ যেহেতু এখনো অকাট্য নেই, তবে অনেক সিভিক ভলেন্টিয়ার্স ভাই যারা বড় বড় অফিসার, তাদের কিন্তু যে ডিউটি সেটা ভুলে গিয়ে তারা কিন্তু কি করে দিচ্ছে না, হাট বাজারও করে দিতে ব্যস্ত থাকছে এই বাংলার বুকে। কিন্তু সিভিক ভলেন্টিয়ার্সের একটা নির্দিষ্ট মাপকাঠি বেঁধে দেওয়া সত্ত্বেও এই কোচবিহারের মতো ঘটনা কেন ঘটবে? রাজ্যের police মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু বিষয়টি সম্পর্কে অবশ্যই ওয়াকিবহাল রয়েছেন, কারণ যে ব্যক্তি এতক্ষণ রাগ উসকে দিচ্ছিলেন, যে উগরে দিচ্ছিলেন, তিনি কিন্তু ডাইরেক্ট ওইখানে একটা পুলিশকেও বলছে, মানে থ্রেট টাইপের বলতে পারেন, সেখানে বলছে যে ডিআইজিকে আমি এটা ট্যাগ করে টুইট করব এবং সেখানে গিয়ে কেস করব। এই ঘটনাটি ঘটে কিন্তু সেপ্টেম্বরের মাঝামাঝি সময়ে, কিন্তু ভিডিওটি পাই আমরা এবং আপনাদেরকে শেয়ার করলাম এটা, যে এই যে সিভিক ভলেন্টিয়ার্স IPS অফিসারের মতো আপনার কখনো বাইকের চাবি খুলে নিচ্ছে, কখনো দাঁড় করিয়ে আপনার কাছে টাকা নেওয়ার চেষ্টা করছে, কখনো মেশিন হাতে আপনাকে কেস দেওয়ার চেষ্টা করছে, কিন্তু অফিসার নেই, ঘুমিয়ে আছে অফিসার। লজ্জা police, এইসব পুলিশদের লজ্জা। সবাই কিন্তু, প্রত্যেকে কিন্তু এরকম নয়। কি বলবেন জানাবেন কমেন্ট বক্সে। দেখতে থাকুন News10 Bangla. ধন্যবাদ।